গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার আজকে সকালবেলা থেকে অনেক বুকে ব্যথা করছিল। তা সকালে বাড়িতে মেয়েকে খেতেও দিয়েছি, এবার খেতে দিয়ে আমি যখন নিজে খেতে যাই হঠাৎ করে আমার দেখি বুকে ব্যথা করছে, এত ব্যথা করছে সে তোমাদের কি বলবো। তারপরে তোমাদের দাদা আজকে বাড়িতেও নেই, ও আর কাজে গেছে। আমি এত বুকে যন্ত্রণায় ছটফট ছটফট করছি, লাস্টে না পেরে মাকে ফোন করি। তারপর মাকে ফোন করে বলি, মা বলল যে তুই কি একা আসতে পারবি? না আমি যাব। তার মধ্যে বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে তা কি বলবো। তা মা বলছে এখানে না হলে তুই আয়, না আমি আগিয়ে যাই, তারপর তোকে দেখি, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তাই বললাম ঠিক আছে, কষ্ট হলেও মেয়েকে নিয়ে আমি বাড়ি থেকে গুছিয়ে বেরিয়ে যাই। আর যখন বেরোই বাইরে এতটাই বৃষ্টি, তাহলে ভিডিও আর করে উঠতে পারি না তার জন্য। আর সত্যি কথা বলতে ভিডিও করার মানে পরিস্থিতি আমার ছিল না, এতটাই বুকে যন্ত্রণা করছিল। আমার এই বুকে ব্যথাটা অনেক দিন আগে হয়েছিল। আর গ্যাসের সমস্যা তো তোমাদের বলেছি, আমার এতটাই গ্যাসের সমস্যা, এর জন্য আমি অনেক কিছু করেছি তাও কমেনি। তা এখন এটা কি করবো বলো, এখন হলে তো আর কিছু করার নেই। আর আমার বাড়িতে আমি আর তোমাদের দাদা আর মেয়ে ছাড়া তো আর কেউ নেই। আর আমার কোনো কিছু হলে আমার মা বাবাই, ভাই বোন এরাই। তাই ওর জন্য এসে এবার মাসি ফোন করলো আয় একটু, তাই মাসি বাড়ি এসছি। তা বাড়িতে এসে বসে ড্রেস চেঞ্জ করে একটু ওষুধ খেয়েছিলাম, খেয়ে তারপরে মাসি বাড়ি এসেছি।
যে মাসি রান্না করবে, এটা কিসের আলু কেটেছে মাসি? মোচার।
এটা মোচার, এটা মাছের।
আর এই যে মোচা সিদ্ধ কড়াইতে মাসি বসিয়ে দিয়েছে।
নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছে, আমার নিজের লাইভও করতে
যে বোন এসছে, প্রীতি, এই যে আমার মেজো মাসি, মাসি একটু হাই করো। আর এই যে আমার কন্যে, এই যে সব বসে আছে। এই যে মাসি রান্না হচ্ছে।
তা মাসি ঘরে তো রান্না করছে, আমি বাইরে, বাড়ির থেকে মেজো মাসির বাড়ি তো বেশি দূর না, বাড়িতে সকালবেলা এসে খেয়ে দিয়ে স্নান করে তাই মাসি বাড়ি আসলাম। একা একা মনটাও ভালো নেই। তোমাদের দাদারে এখনও ফোন করে আমি জানাতে পারিনি, কারণ এসছি, ও আসলে বারণ করে না যদিও, তাও বলতে পারিনি কারণ ওর কাছে ফোন নেই, ফোনটা তো খারাপ। আর যে যার সাথে কাজে গেছে তার ফোনটাও মানে ফোন করছি ফোন ঢুকছে না। এখন দেখি কখন ফোন যদি না ঢুকে তাহলে বাবা কিংবা ভাইরে বলবো, ওকে গিয়ে বল, মানে ও আবার কালকে কাজ আছে, ও বুঝতে পারবে যে আমি এখানে এসেছি, তবুও কী কারণে এসেছি সেটা তো আর বলা হবে না, ওর জন্য দেখি। তা ভিডিওটা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে। তা তোমাদের সাথে বাইরে বসে গল্প করতে করতে ঘরে এসে দেখি মাসি মোচা সিদ্ধ হয়ে গেছে, যে নামিয়ে রেখেছে। আর
কুমড়ো শাক করবে বলে আলুটা ভাজছিল। আর এই দেখো
মোচার জন্য নারকেল ডাল, নারকেলটা কুটে রেখেছে আর ডালটা ভিজিয়ে রেখেছে।
কুমড়ো শাকের জন্য
আলু বেগুনটা ভেজে নিচ্ছে বোন। রান্না হয়ে মানে
কুমড়ো শাকটা হয়ে গেলে মোচা হবে।
ওই করতে করতে কুমড়ো শাক রেডি। তার মানে কি বলো তো, আমি ওই ঘরে বসে একটু টিভি দেখছিলাম, তার মধ্যে দেখি মাসি,
মোচাটা রেডি হয়ে গেছে।
তারপর লাস্টে মাসি একটু ই করেছে, শাকে মানে নুন ঝালটা ই করেছে। আমরা ওই ঘরে ছিলাম, তার মধ্যে এসে দেখি
মোচাটা কখন বসিয়ে রেডিও হয়ে গেছে।
ঘরে গিয়ে এসে দেখছি মোচাও হয়ে গেছে। তা মাসি নামাচ্ছে, তা আমি একটু ভিডিও করে নিলাম। তা এই দেখো মাসি পুরো মোচাটা পুরো রেডি, দেখে আমার এখনই খেতে ইচ্ছা করছে। তা এখন তো আর খাওয়া যাবে না, সেটা অলরেডি খাওয়া হয়ে গেছে। তাই দেখো মোচাটা হয়ে গেছে, আর মাছের ঝোল করেছিল। তা আজকে দুপুরবেলা মাসি বাড়িতেই খেয়েছিলাম আমরা, সেটা তোমরা পরে দেখবে। আমি রান্না মোটামুটি মাসির কমপ্লিট হয়ে গেছে। তা মাসি বলছে চল ওই ঘরে চল, গিয়ে ভাত খাবো সবাই মিলে। তাই দেখো আমি এসছি।
খাচ্ছে, দেখা যাবে না।
पिछले ओवर की आखिरी गेंद बस अंदर की तरफ आई है गेंद ये मोहम्मद सिराज की।
বাড়ি থেকে এসছি, অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধ্যের আগে এসছি। তা দেখো এই যে বাইরে পুরো অন্ধকার। তা এই যে আমাদের সন্ধ্যা দিয়ে উঠলো বাবা। তা এখন ওই ঘরে যাব, গিয়ে একটু বসে গল্প করবো, মেয়েটার একটু পড়াবো, পড়িয়ে তারপর আবার দেখি কি করি। এখন একটু আগের থেকে একটু ভালো, কালকে যাই দেখি ডাক্তারের কাছে কি বলে, তারপর তোমাদের বলবো, জানাবো। তা আবার দেখা হচ্ছে পরে, ভিডিওটা দেখতে থাকো।
মেয়েকে রাত্রে পড়িয়ে ঠড়িয়ে চা টা খাওয়া হয়েছে, চা খেয়ে একটুখানি মেয়েকে পড়িয়ে তারপরে এই দেখো রাত্রে খাওয়ার টাইম হয়ে গেছে, ওর জন্য প্রীতি আবার ভাত বেড়েছে সবার জন্য। তা আমরা খেতে খেতেই দেখছি প্রচুর বৃষ্টি পড়ছে। দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে বাইরে, সে বলার বাইরে।
আজকের ভিডিওটা মানে আজকে শনিবার, আজকের ভিডিওটা
তা এই অবধি, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তা এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে সকালবেলায়। তা আমি ঘুম থেকে উঠে দেখছি সেই দেখালাম তোমাদের কালকে যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে। আমাদের তো মানে ঘরের সামনে প্রচুর জল, মানে আমার এই বাপের বাড়িতে আমি যেখানে থাকি সেইখানে মনে হয় ঘরে উঠে গেছে জল, সে বলার বাইরে। মানে আমাদের ওই ঘরটা তো আরও নিচু, আর এখানে মাঠঘাট বলে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর।
ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না বৃষ্টির জন্য।
তা
তা এই বৃষ্টিতে আজকে সেই কখন রাত থেকে খুব বৃষ্টি, দেখো জল জমেছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে প্রীতি ভাত বাড়ছে, ওই যে দেখা যাচ্ছে না, অন্ধকারে দেখাও যাচ্ছে না ওকে। তা খাওয়া দাওয়া করে নিয়ে মেয়েকে পড়ালাম একটু, তারপর প্রীতি চা করলো, একটু চা খেলাম। এখন প্রায় 10টা 45 মতো বাজে, 10টা 45 মতো বাজে। তা এখন এই খাবো, খেয়ে দিয়ে ভাবছিলাম একটু মাথাটা ঘষবো, কিন্তু কি করি দেখি।
তা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তাই যে গতকালকে একটু একটু তরকারি ফ্রিজে ছিল সেইগুলো একটু বের করলো। আর মা আজকে সকালে করেছিল ফ্যাসা মাছ ঝিঙে দিয়ে, সেইটা এই যে আজকে সকালে রান্না হয়েছে। আর একটা হয়েছে তোমার হচ্ছে লাউ শাক ভাজা, ওটা দুপুরের জন্য রেখেছে, যেহেতু কালকের তরকারি কিছু কিছু রয়েছে ওর জন্য। আর এর মধ্যে দেখো বাবা দুখানা তাল পেয়েছে, এই তালের বড়া হবে, এখনও শক্ত আছে। তা মা বললে আর একটু নরম না হলে তো গোলা যাবে না। আর এই দেখো আমাদের ঘরের সামনে বৃষ্টিতে দেখেছো কত জল জমেছে, মানে এই জল মানে কোথায়, মানে একভাবে বৃষ্টি হচ্ছে, জল না জমে আর কোথায় যাবে বলো। প্রচুর মাঠ ভর্তি পুরো জল, সব জল মানে আমাদের উঠোনে।
ঠিক আছে, তো কত জল। আর এই যে শ্যাম্পু আনতে গেছিলাম দোকানে, স্নান করব তাই জল চলে এসছে। ওই যে মা কাচছে, আমিও স্নান করব। দেখি বিকেলের দিকে বাড়িতে ডাক্তার তো দেখানো হলো না, ডাক্তার দেখাতে যাব। দেখি মঙ্গলবার এইখানে না যাই হসপিটালে যাব, দেখা যাক। এখনও না বুঝে তোমাদেরকে বলতে পারছি না যে কী সমস্যা। তা যাই হোক, আমি এখন স্নানটা করে নিই, শ্যাম্পু করবো, তা আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমাদের বলতে বলতে এই দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান কমপ্লিট করে আর আপাতত এখন আমি এখানে আসলে তো আমার কোনো কাজও থাকে না, তা অতএব কাজের কোনো বিশ্লেষণ আমি তোমাদের দেবো না, কারণ আমি এখানে আসলে কোনো কাজ করতে হয় না। তার মধ্যে না আমার মানে কি বলবো।
হয়ে গেছে, মানে স্নান করে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তা যে এখানে একটু শুই, এখন তো বৃষ্টি হচ্ছে না, বাইরের ওয়েদারটা একদম পরিষ্কার হয়ে গেছে। তা এখন একটু শোবো, দেখি বাড়ির দিকে তো যেতে হবে। কোনো কাজই হলো না, আসলাম যে কারণে সেটাও হলো না। তা দেখি বাড়ি যেতে হবে। তোমাদের দাদা তো কালকেও অনেক ফোন করেছিলাম, বলেছিলাম, তারপরে ও আজকে যা কাজে গেছে, আবার আজকে তোমার শনিবার, আজকে কাজে গেছে ও। তা ওই একজনের ফোন থেকে ফোন করেছিল, তা ওর জন্য বললো বাড়ি আসবো না। তা আমি বললাম দেখি এখন ওয়েদার যদি ভালো থাকে তাহলে যেতে হবে। তা এখন দেখি, এখন একটু শুই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু শোবো, শুয়ে টুয়ে তারপর দেখি কী করি। কালকে আবার রবিবার, মানে আগামীকাল রবিবার, আজকে শনিবার, তা যাই একটু শোবো, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই দেখো ঘুম থেকে উঠেছি, এখন বাইরে পুরো অন্ধকার, যে মেজো মাসি এসছে। তা ওই ঘুম থেকে উঠেছি প্রায় 6:30 6:45 বেজে গেছে। এখন তো আর বাড়ি যাওয়া হবে না, দেখি কালকে তাড়াতাড়ি চলে যাব বাড়িতে, সেরকম ইচ্ছা আছে।
খিচুড়ি পাঠিয়েছে, বেগুনি আর খিচুড়ি, এখন তো খাবো সন্ধ্যাবেলা। বাড়ছি আবার কেউ চেলে আর হবে না। খেয়ে নিয়ে একটু খিচুড়ি, ঘুম দিয়ে উঠে আগে খিচুড়ি খাবো।
তাই দেখো খিচুড়ি নিয়ে বসে পড়েছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। Good night, tata.